রুফি কেন ক্রাই করতেছে? মার থেকেও খালার জন্য বেশি দরদ রুফির। সে আমাকে ফোন দিয়ে অনেক কান্নাকাটি করতেছে কারণ সে অসুস্থ, তাকে দেখতে যাওয়ার জন্য। ওকে আমি আসতেছি, আমি আসতেছি, দাঁড়াও, আমি আমি বাসে আসবো, আমি রেডি হচ্ছি, দাঁড়াও রুফি, আমি বাসে আসবো। Don't cry, I am coming.
Juthi is coming.
Hmm
বেটি রানিস।
What should I?
Hmm You want to come to my house?
Yes.
Okay, come. Come with your mommy and daddy.
And
Alize.
my baby, no baby.
Not baby. আমার গার্ডেনের বর্তমান অবস্থা অনেকেই জানতে চাচ্ছিলেন যে আমি কি কি গাছ লাগিয়েছি বা কি অবস্থা আমার গার্ডেনের। সন্ধ্যায় আসলাম, এই গাছটা সবসময় পড়ে যায়। এটা হচ্ছে একটা মিন্ট গাছ, আর এখানে পিটুনিয়াগুলা ফুটতেছে সুন্দরভাবে। পানি দেওয়া হয়েছে এটাতে? হ্যাঁ হয়েছে, পানি দেওয়া হয়েছে। আর এটা একটা গোলাপ গাছ, ওয়াও সুন্দর গোলাপ ফুল ফুটছে। তারপরে লাউ গাছ, লাউ, এটা একটা গোলাপ। আর এইগুলা হচ্ছে শিম, এই শিম গাছটা তো মারাই গেল। আর এগুলো হচ্ছে টমেটো। আর এই সাইডে কোনো গাছই নেই। আর এখানে তো পিটুনিয়া দেওয়া হয়েছে অনেকগুলা, এই সাইডটা দিয়ে। আর এইখানে হচ্ছে বেগুন, এগুলো সব বেগুন। আর এই মাচাটা দেওয়া হয়েছিল শশার জন্য, কিন্তু শশা গাছ তো নাই এই সাইডে। আর এই সাইডে বেগুনই, বাট এগুলো দেখতেছি বড় হয় কিনা। এটাও বেগুন। আর এটা মরিচ গাছ, এগুলো মরিচ গাছ। এখানে তিনটা মরিচ গাছ। আর এগুলো হচ্ছে ধনে পাতা, ধনে পাতা গাছগুলো মাশাআল্লাহ বড় হইতেছে। স্ট্রবেরি, এখানে স্ট্রবেরি, বাট এবার জানি না কেন জানি স্ট্রবেরি গুলো খুব ভালো হইতেছে না, বাট লাস্ট ইয়ার ভালো হয়েছিল। মরিচ, তারপরে যে ধনে পাতা গাছ। আলহামদুলিল্লাহ মোটামুটি সব গাছগুলাই ঠিকঠাক আছে। বাইরে এখনো ঠান্ডাই কমে নাই, তাই গাছগুলো আসলে ওরকম ভাবে বড় হইতে পারতেছে না। ঠান্ডাটা কমলে আস্তে আস্তে দেন ঠিক হবে আর কি। আর লাউ গাছের মাচাটা দেওয়া হয়েছে এবার অনেক মজবুত করে।